তো দেখো দাঁত মেজে আগে চলে এসেছি জল খেতে। আর এখানে দেখো কিভাবে এই ড্রামটা থেকে জলটা বোতলে ভরি। তো নিচে যে ওই একটা ফিল্টারের মতো থাকে না, কলের মুখের মতো, তো ওটা তো কেনা হয়নি, এইভাবেই কাজ চালিয়ে নিই। তো যেখানে যেমন সেরকম পরিস্থিতিতে মানিয়ে নেওয়া ভালো, আর মেয়েরাই সব কিছু মানিয়ে নিতে পারে, এটাই বাস্তব। তবুও মেয়েদেরকে অনেক কিছু শুনতে হয়, তার নিজের সম্পর্কে, তার কাজের সম্পর্কে, সব কিছু সম্পর্কে। তো কোনো মেয়ে বিয়ে হয়ে আসে ঝগড়া করবে বলে নয়, সে সুন্দরভাবে একটা স্বপ্ন নিয়ে আসে সংসার করবে বলে, কিন্তু পরিস্থিতি, সমাজ বা সেইখানকার পরিবেশই তাকে চেঞ্জ করে দেয়, পাল্টে দেয়। তো কিছু তো করার নেই, এভাবেই চলতে থাকবে। কিন্তু মেয়েদেরকেই শেষ পর্যন্ত দোষী ভাবা হয়। তো যাই হোক, চলো এখন ইন্ট্রোটা দিয়ে দিই।
শুভ সকাল বন্ধুরা। তো অভিদীপা ব্লগের আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো গত দুদিন আমি খুব অসুস্থ ছিলাম, তো তোমাদের কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, তো অন্য কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আর তো সবাই একটু প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। আর আজকের ব্লগটা পুরো দেখতে থাকো, আজকের ব্লগটা পুরো কিন্তু দেখবে। চলো ব্লগটা শুরু করা যাক।
তো দেখো আগে জামা কাপড়গুলো সাবানের জলে ডুবিয়ে রাখবো, তারপরে বাদবাকি কাজ করব। এদিকে কাজ করতে করতে ওইগুলো সাবান জলে একটু ডুবিয়ে থাকলে তো ময়লাটাও ছাড়বে। তো চলো আগে এগুলো সাবান জলে ডুবিয়ে দিই। আর দেখো চলে এসেছি। আর আগে কালকের থেকে আমার নাইটিগুলো পড়ে আছে, ধোয়া হয়নি। আর এদিকে দেখো কাল রাতে বাজার করে নিয়ে এসেছিলাম, তো তোমাদের দেখাইনি, আজকে দেখালাম। আর বেগুনগুলো দেখো কত লম্বা। কাল তো অনেক কিছুই বাজার করেছি, আলু কিনেছি, তারপরে এই যে ডিম দেখতে পাচ্ছ, আর এই দেখো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরা, বিরিয়ানির মশলা, মটর, তারপরে এটা কি আচ্ছা সয়াবিন, তারপরে এই যে শ্যাম্পু পাতা, আর এটা চিনি, হ্যাঁ এটা চিনি, আর মুড়ি প্যাকেট দেখেছো? এখানে মুড়ি প্যাকেটগুলো দেখো কত ছোটো ছোটো। আর এটা বাসমতি চাল, মানে বিরিয়ানি করবো বলছিলাম না, কিন্তু শেষ পর্যন্ত তো হয়নি, পাওয়া যায়নি। তো এতগুলো বাজার। ও আরও একটা জিনিস আছে, তো দেখো এই যে চাল, কালকের চালও কিনে এনেছি। আর এদিকে দেখো শাক তুলে এনেছি কালকের বাজার থেকে ফেরার পথে, তো শাক তুলে এনেছি। অন্যান্য দিন একটু কম তুলি, তো আজকের একটু বেশি করে তুলেছি। এবার চলো রান্না বান্না তো বসাতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, 10টা 10:30 বেজে গেছে। তো এখন শাকটা আমি বেছে নিচ্ছি। আর শাকটা বাছতে বাছতে আমার একটা কথা মনে হচ্ছে যে আগে যখন বিয়ের আগে মা শাক বাছতে বলতো, তো তখন বলতাম দূর পারবো না, এতক্ষণ কে ধৈর্য ধরে বসে থাকবে, তো অনেক কিছু এই সব ভাবছিলাম শাক বাছতে বাছতে। সত্যি বিয়ের আগের দিনগুলো অনেক ভালো ছিল, যেটা করতে ভালো লাগতো না মার উপরে রাগ দেখিয়ে চলে যেতাম, কিন্তু এখন কষ্ট হোক যা হোক, করতে ভালো লাগুক না লাগুক নিজেকে করতে হয়। তো এখনকার জীবন আর বিয়ের আগের জীবন সম্পূর্ণ আলাদা। দেখো সব আনাজ কাটা হয়ে গেছে, এদিকে ডিমও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে ফাইনালি রান্নাটা দেখিয়ে দিই। শাক ভাজা ঢ্যাঁড়স চচ্চড়ি আগেও দেখিয়েছি, আর এখন দেখো এই যে ডিমের ঝোলটা, তো রান্নাটা দেখিয়ে দিলাম আজকের। সত্যি ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে, কষা কষা হয়েছে। তো খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসিনি, তো বিকেল হতে ঘুম থেকে উঠে ব্যালকনিতে বসেছি। আর এখানে দেখো এখন চাঁদ দেখা যাচ্ছে, তাই এত সুন্দর লাগছিল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ফোনটা অতটা ভালো নয়, তো কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এখন আর একটা জিনিস দেখাই চলো। তো দেখো আমি যে গাছটা বাড়ি থেকে এনেছিলাম, তো তার কত সুন্দর দেখো পরপর মানে পাতা হচ্ছে। তো চলো দেখো, দেখেছো তিনটে পাতা ছিল, এখন আরও একটা বেড়েছে। আর এখন আমাদের ওই যে বাড়িতে ভাড়ায় থাকি ওই মালকিন আমাকে ডাকলো, রাস্তার দিকে একটু হাঁটতে যাবে, তো আমি নেমে এসেছি। আর তো দেখো ওই যে উনি আসছেন গেটটা লাগিয়ে। তো চলো এখন একটু বিকেলের দিকটা একটু হাঁটাহাঁটি করি। তো সন্ধ্যার সময় একটু ম্যাগি বানিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।